নমস্কার। হাত সাদা বল, এটা হচ্ছে তেরো নম্বর বাজনা আমার। তো বাজনাটা হচ্ছে ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা, ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা, ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা। তো ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা কেমন ভাবে বাজবে আমি দেখাবো। ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা, ঘের ঘেনা ঘের ঘেনা ঘের ঘেনা তেরে খিটা, ঘের ঘেনা ঘের ঘের ঘেনা তেরে খিটা। তো বাজনাটা কেমন ভাবে হবে? ঘের ঘেনা ঘের ঘেনা হবে তিনবার, তেরে খিটা হবে একবার। দেখুন, ঘের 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 ঘেনা ঘের ঘে এর ঘে এর ঘে না ঘে না ঘে না। ঘেরটা কেমন হবে? ঘের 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 ঘে না ঘের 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 ঘে না তে রে খিটা তে রে খিটা তে রে খি খি টা টা। দেখুন বাজনাটা, ঘের ঘে না তে রে খিটা, ঘের ঘে না ঘের ঘে না তে রে খিটা, ঘের ঘে না ঘের ঘে না তে রে খিটা। তো এগুলো রিয়াজ করতে হবে আপনাদেরকে। আস্তে আস্তে রিয়াজটা করবেন প্রথমে, তারপরে আস্তে আস্তে রানিংটা করবেন। তো কাটা কাটা ভাবে বাজাতে হবে। ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা। তো বাজনাটা আস্তে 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 রানিং হবে। দেখুন কেমন ভাবে হচ্ছে। ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে ঘের ঘে না ঘের ঘে না ঘের ঘে না তেরে খিটা, ঘের ঘে না ঘের ঘে না তো এরকম ভাবে যখন বাজাবে তখন একটা আলাদা ভালো একটা আওয়াজ আসবে।
তো আবার আস্তে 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 ওটাকে স্লো হয়ে যাবে, তো তারপর আবার আস্তে আস্তে রানিং হবে। এরকমভাবে রিয়াজটা করবেন। তো আগামীকাল আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।